আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে atropine zero point zero one percent eye drop ব্যবহার করে চোখের মাইনাস পাওয়ার কমানো যায়। এই ড্রপটি বিশেষ করে বাচ্চাদের মায়োপিয়া বা বাচ্চাদের মধ্যে যাদের মাইনাস পাওয়ার রয়েছে তাদের মায়োপিয়া নিয়ন্ত্রণে কার্যকর, কিন্তু এর ব্যবহারের সঠিক পদ্ধতি, সতর্কতা এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া নিয়েও বিস্তারিতভাবে জানব। অ্যাট্রোপিন ড্রপ কি এবং এটি কিভাবে কাজ করে আসুন জেনে নিই। অ্যাট্রোপিন একটি মেডিসিন যা চোখের পিউপিলকে প্রসারিত করে এবং সিলিয়ারি মাসেলকে শিথিল করে। Zero point zero one percent low dose atropine myopia progression বা মাইনাস পাওয়ার বৃদ্ধি ধীর করতে সাহায্য করে, বিশেষ করে ছয় থেকে বারো বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে। আসুন জেনে নেই এর মেকানিজম সম্পর্কে। এটি চোখের অ্যাকোমোডেশন ফোকাসিং মেকানিজম কমিয়ে অক্ষিগোলকের দৈর্ঘ্য বৃদ্ধি রোধ করে, যা মায়োপিয়া বাড়ার প্রধান কারণ। উচ্চ ডোজ যেমন এক পার্সেন্ট যেটা রয়েছে ওয়ান পার্সেন্ট অ্যাট্রোপিনে পিউপিল ডাইলেশন ও নেয়ার ভিশন ব্লারিং হয়, অর্থাৎ কাছে মানুষ অস্বচ্ছ বা ঝাপসা দেখতে শুরু করে, কিন্তু zero point zero one percent ডোজে এই সমস্যা হয় না। কাদের জন্য উপযোগী atropine zero point zero one percent এই ড্রপটি? সাধারণত চার থেকে চোদ্দ বছর বয়সী বাচ্চাদের জন্য উপকারী, বিশেষ করে যাদের মায়োপিয়া দ্রুত বাড়ছে। কার্যকারিতা: zero point zero one percent atropine myopia progression thirty percent পর্যন্ত কমাতে সাহায্য করে এবং zero point zero five percent dose বেশি কার্যকর, প্রায় পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত কমায়। তবে এতে হালকা পিউপিল ডায়ালেশন এবং আলো সংবেদনশীলতা দেখা দিতে পারে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণত কম কার্যকর, কারণ তাদের চোখের বৃদ্ধি প্রায় স্থিতিশীল। ব্যবহারের সঠিক নিয়ম। ডোজ সাধারণত রাতে এক ফোঁটা করে দুই চোখে দেওয়া হয়। সময়কাল কমপক্ষে দুই থেকে তিন বছর ব্যবহার করা যায়, তবে ডাক্তারের পরামর্শে দীর্ঘমেয়াদেও দেওয়া যেতে পারে। সতর্কতা: ড্রপ দেওয়ার পর চোখে হালকা জ্বালাপোড়া হতে পারে। সানগ্লাস ব্যবহার করুন যদি আলো সংবেদনশীলতা দেখা দেয়, এবং চোখের অন্যান্য ড্রপ ব্যবহার করলে অন্তত পাঁচ থেকে দশ মিনিট ব্যবধান রাখুন। কখন ডাক্তারের পরামর্শ নেবেন? চোখে তীব্র জ্বালাপোড়া, লাল ভাব বা ঝাপসা দৃষ্টি হলে, মাথা ব্যথা বা চোখে অস্বস্তি দীর্ঘস্থায়ী হলে, যদি অ্যালার্জিক রিয়াকশন যেমন চোখ ফুলে যাওয়া, চোখে চুলকানি ইত্যাদি দেখা যায় তখন। ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহারে কি কি ঝুঁকি রয়েছে?
রিবাউন্ড রেডনেস, অতিরিক্ত ব্যবহারে চোখ লাল হয়ে যেতে পারে, চোখের প্রেশার বাড়তে পারে, গ্লোকোমা রোগীদের জন্য বিপজ্জনক। দৃষ্টি ঝাপসা হতে পারে, বিশেষ করে কাছের জিনিস দেখতে সমস্যা হতে পারে। বাজারে কি কি নামে পাওয়া যায়? বাংলাদেশে অথবা আন্তর্জাতিক বাজারে এটিকে atropine sulphate zero point zero one percent generic নামে পাওয়া যায়। আনুষঙ্গিক তথ্য: চশমা বা কন্টাক্ট লেন্সের সাথে ব্যবহার। অ্যাট্রোপিন শুধু মায়োপিয়া বৃদ্ধি কমায়, কিন্তু দৃষ্টিশক্তি ঠিক করে না, তাই চশমা বা লেন্স ব্যবহার চালিয়ে যেতে হবে। অন্যান্য চিকিৎসার সাথে তুলনা: অর্থোকে বা মাল্টিফোকাল লেন্সের সাথে কম্বিনেশন ট্রিটমেন্ট ভালো ফল দিতে পারে। উপসংহার হিসেবে আমরা বলতে পারি, atropine zero point zero one percent eye drop myopia নিয়ন্ত্রণের জন্য একটি কার্যকর সমাধান, তবে এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শে ব্যবহার করা উচিত। ভুল ব্যবহারে চোখের ক্ষতি হতে পারে, তাই সঠিক নিয়ম মেনে চলুন এবং নিয়মিত চেক আপ করান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থ চোখ মানেই তো সুস্থ জীবন, তাই না? আসসালামু আলাইকুম।